আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে অনেক অনেক বেশি খুশি। খুশি হওয়ার কারণটা হচ্ছে, আমার অনেক কষ্টের পর, অনেক সাধনার পর আমার আজ 20,000 ফলোয়ার পূর্ণ হলো। এটা আসলে 20,000 ফলোয়ার না, 20,000 ভালোবাসা। আমার পেজটাতে অনেক প্রবলেম হয়েছে, হওয়ার পরও আমি হাল ছাড়ি নাই। আমি আমার পেজটাকে গ্রো করে নিয়ে যাচ্ছি। আমি রেগুলার ভিডিও পোস্ট করেছি, অন্যের ভিডিও দেখেছি, অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও রিলেটিভ কমেন্ট করেছি। আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে সেই কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করেছি। হয়তোবা সবগুলো কমেন্টে আনসার দিতে পারি নাই, যেগুলো পারছি, যেগুলো আমার চোখের সামনে পড়েছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। তো সকলের উদ্দেশ্যে বলি, যাদের পেজে মনিটাইজেশন পলিসি ইস্যু বা কপিরাইট প্রবলেম বা ভায়োলেশন প্রবলেমস থাকে, তারা কেউ হাল ছাড়বেন না। তারা রেগুলার ভিডিও পোস্ট করবেন, অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা, সেই কাজটা হচ্ছে রেগুলার লাইভ করবেন। ফেসবুকে যে কোনো প্রবলেমই হোক না কেন, আপনি যদি লাইভ করেন তাহলে আপনার সব প্রবলেমই একটা সময় সলভ হয়ে যাবে। আর যদি আপনি আপনার পেজে প্রবলেম হইলো, ভায়োলেশন প্রবলেম বা কপিরাইট প্রবলেম বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, যে কোনো প্রবলেম হোক, আপনি লাইভ করলেন না, অন্য সব কাজ করলেন, কিন্তু কোনো লাভ হবে না। আপনার পেজটাকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান, আপনার পেজটাকে যদি আপনি সলভ করতে চান, তাহলে 100% আপনার লাইভ করতে হবে। লাইভ করার কোনো তুলনা নেই, কোনো বিকল্প নেই। আপনার যে কোনো প্রবলেম মানেই লাইভ, লাইভ করতেই হবে 100%, ঠিক আছে? আপনি লাইভ যদি না করেন তাহলে আপনার প্রবলেমটা কখনোই সলভ হবে না। আপনার প্রবলেমটা সলভ করার প্রথম মাধ্যম হচ্ছে লাইভ। দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনার যদি পেজে অন্য কারো ভিডিও বা অন্য কারো কন্টেন্ট বা অন্য কারো পিকচার বা অন্য কারো মিউজিক ব্যবহার করা থাকে, সেগুলো সবগুলো ডিলিট করে ফেলবেন। অন্যের ভিডিও যদি আপনার পেজে পোস্ট করা থাকে, সেই ভিডিওতে যদি আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারপরেও সেই ভিডিওটা আপনার ডিলিট করতে হবে। সেই ভিডিও যদি আপনার পেজে থাকে তাহলে কখনই আপনার পেজ গ্রো করবে না, কখনই আপনার পেজের প্রবলেম সলভ হবে না। তাই সবার আগে অন্যের ভিডিওগুলো ডিলিট করতে হবে আর রেগুলার লাইভ করতে হবে। আপনার একটানা 20 দিন, 25 দিন, 30 দিন লাইভ করবেন, দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার যে প্রবলেমটা হয়েছিল সে প্রবলেমটা হচ্ছে <clears throat> অনেক বড় একটা প্রবলেম হয়েছিল, ভায়োলেশন প্রবলেম। সে প্রবলেমটা এখনও আছে, থাকার পরও আমাকে ফেসবুক কোম্পানি আমাকে <clears throat> instream add দিয়ে দিছে। এখন হালকা হালকা আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটু একটু ডলার ঢুকতেছে আমার পেজে। তো আমার পেজটাতে যখন ভায়োলেশন প্রবলেম চলে আসে তখন আমি হাল ছাড়ি নাই, আমি রেগুলার ভিডিও পোস্ট করছি। আমার মনে হয়েছে যে আমার সেই পেজটা ঠিক হবে, এই জন্য আমি হাল ছাড়ি নাই। আমি রেগুলার ভিডিও পোস্ট করছি, অন্যের ভিডিও দেখছি, অন্যের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছি, এই জন্য আমার পেজটা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে আমার পেজটা আগের মতো ফিরে আসছে, ঠিক হয়ে গেছে। <clears throat> তো যাদের যাদের পেজে প্রবলেম হয় তারা কেউ হাল ছাড়বেন না। অনেকের পেজে প্রবলেম হয়ে তারা হাল ছেড়ে দেয়, ভিডিও করে না, রেগুলার ভিডিও পোস্ট করে না, অন্য ভিডিও দেখে না, তারপর লাইভ করে না, এগুলো করবেন না। যদি যে কোনো প্রবলেমের সমাধান অবশ্যই আছে। তাই যদি কারো পেজে বা প্রোফাইলে কোনো প্রবলেম হয় অবশ্যই লাইভ করবেন, অবশ্যই রেগুলার কাজ করবেন, হাল ছাড়বেন না। ইনশাল্লাহ একটা সময় না একটা সময় আপনার পেজ ইনশাল্লাহ ঠিক হবে, কিন্তু একটু সময় দিতে হবে পেজে বেশি। রেগুলার লাইভ করবেন, 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা এভাবে লাইভ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আমার 20,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।